সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। একেবারে ই জনতা ডেস্ক থেকে ই জনতা নিয়ে কথা বলবো, কারণ অনেকদিন যাবত আমাদের server error ছিল, অনেক ধরনের মেসেজ, অনেক ধরনের কমপ্লেন এই জনতা নিয়ে। তো সকল ধরনের কমপ্লেন, সকল ধরনের server error এই মুহূর্তে সমাধান হয়েছে। যাদের যে যে প্রবলেমগুলো ছিল সবগুলো প্রবলেম কিভাবে সমাধান করা যাবে আমি এই যে ভাইয়ের সাথে একবার প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একবার শুরু থেকে। ভাই আপনি একটু করেন, বের করেন। তো প্রথমত আপনি যখনই ই জনতা অ্যাপস চালু করতে চাইবেন, প্রথম কাজ হচ্ছে প্লে স্টোর থেকে ই জনতাটা ইনস্টল দিবেন। এই যে প্লে স্টোর থেকে ই জনতা ইনস্টল দিলাম। পরের কাজটা কি হবে, এখানে দেখেন লেখা আছে Sign up. এই যে Sign up করব, আমি Sign up করে নিচ্ছি। আমরা এই যে Sign up করব, তো এখানে ফার্স্ট নেম লাস্ট নেম লেখা আছে। ফার্স্ট নেম একটা নামের প্রথম অংশ। তো আমরা যেই কাজটা করছি, আমার যিনি গ্রাহক এই মুহূর্তে আছেন আবুল হুসাইন, তো ফার্স্ট নেম হিসেবে আবুল এবং লাস্ট নেম হিসেবে হুসাইন। তারপরে যে ঘরটা আছে দেখেন মোবাইল নাম্বার, হ্যাঁ আমরা মোবাইল নাম্বার দিলাম। এরপরে আছে কি ইমেল। অবশ্যই একটা অ্যাক্টিভ ইমেল দিতে হবে, কারণ ইমেলে আপনার ওটিপি যে ইমেলটাকে ভেরিফাই করবে এবং আপনার ই জনতা যাবতীয় তথ্য কিন্তু ইমেলে যাবে এবং ফোন নাম্বারে যাবে। ফোন নাম্বারটা অবশ্যই অ্যাকাউন্টে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারটি দিতে হবে। তো আমরা ইমেল দিলাম এবং একটি পাসওয়ার্ড দিতে হবে। এখানে আমরা ভুল করি যে এই পাসওয়ার্ডটা কিন্তু হচ্ছে ই জনতার পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা ই জনতার জন্য আমি একটা সেট আপ করছি। পাসওয়ার্ডটা কী হবে, একটি স্মল লেটার, একটি ক্যাপিটাল লেটার, কিছু সংখ্যা, একটি স্পেশাল ক্যারেক্টার, এভাবে মোট আটটা সংখ্যা দিয়ে আমরা একটি পাসওয়ার্ড তৈরি করব। তারপরে এই যে আমি এখনো সাবমিট করি নাই, এই যে টিক চিহ্ন দিয়ে আমরা এই যে সাবমিট করে দিলাম। সাবমিট করার পর দেখেন বলতেছে ওটিপি আসবে। এখন এই ওটিপিটা কি ফোনে আসবে, এই যে ফোন নাম্বারে আসছে, আমি অ্যালাউ দিলে ডিরেক্ট ফিল আপ করে নিল। এই যে লগ ইন হয়ে গেল, আমরা একটা লগ ইন আইডি পেলাম। অনেকে বলেন যে আইডি কোথায় পাবো, এই যে লগ ইন আইডি পেয়ে গেলাম। এবং প্রথমে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা হচ্ছে আমার ইউজার পাসওয়ার্ড, আর ইউজার আইডি যে পেয়ে গেছি। তাহলে এখন আমি যে লগ ইন করছি, আমরা ইউজার আইডিটা মেসেজে পেয়েছি আর পাসওয়ার্ডটা আমার দেওয়া পাসওয়ার্ড। তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমি এখন কি করছি, লগ ইন করছি। এই যে লগ ইনে ক্লিক করলাম। এখন দেখেন লেখা পাচ্ছে কি, dear user, your device is currently inactive, please contact nearest branch. এই জিনিসটা আগে ছিল না, নতুন করে এই জনতাতে অ্যাড হয়েছে ফ্রড ফোরজারি প্রতিরোধ করার জন্য। তো যখনই আপনি Sign up করলেন, ইউজার আইডি পেলেন, পাসওয়ার্ড নিজে দিয়েছিলেন, লগ ইন করতে গেলেই বলছে আপনাকে আপনার নিকটস্থ ব্রাঞ্চে গিয়ে আপনার মোবাইলটাকে অ্যাক্টিভ করুন। তো এই কাজটুকু ব্রাঞ্চে গিয়ে করতে হবে। এখন ব্রাঞ্চে গিয়ে কিভাবে করবেন, ব্রাঞ্চে গিয়ে এটা দেখালেই এই যে আমরা ব্রাঞ্চ থেকে এটা করে দেব। এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ দিয়ে একটা পিডিএফ প্রিন্ট করব, তারপর এনাবল করে দিলে এই কাজটা হয়ে যাবে। আমি এই কাজটুকু করে দ্বিতীয় ধাপ আপনাদেরকে দেখাচ্ছি। আমি হচ্ছে ব্রাঞ্চ থেকে মানে ডেস্কটপে এটা এনাবল করে দিয়েছি, কিন্তু এটা কিন্তু চেঞ্জ করি না, যেভাবে ছিল ফোনে এভাবে আছে। আমি ব্রাঞ্চ থেকে ডেস্কটপে ওনার কাজটা মানে আমার সার্ভারে এনাবল করে দিয়েছি। তাহলে এখন এখানে আমি ওকে দিলাম, নতুন করে আবার যদি লগ ইন করি এখন কিন্তু এনাবল দেখাবে, এখন কিন্তু আর এই নিয়ারেস্ট ব্রাঞ্চে যেতে বলবো না। তো আমরা সেই কাজটা করছি। দেখেন এই যে এখানে আমি আইডি পাসওয়ার্ড দিয়ে আবার এখন লগ ইন করবো, তাহলে ওই মেসেজ এখন আর শো করবে না। আমরা এনাবল করার পর ব্রাঞ্চ থেকে এনাবল করার পর লগ ইন করলে শো করলো কি ভেরিফাই your email. আমরা জাস্ট খালি ভেরিফাই your ইমেলে ক্লিক করবো। এই যে ভেরিফাই your ইমেলে ক্লিক করলাম, ইমেলে একটা ওটিপি গেছে, ওই ওটিপিটা দিয়ে আমি এটাকে ভেরিফাই করে নিব। তো এটা ব্যাগে রেখে আমি ইমেলে ঢুকবো, তাহলেই আমি ইমেলে যে গেছে সেই মেসেজটা দেখতে পাবো। আমরা ইমেল লগ ইন করলাম, ইমেলে ঢুকার পরে এই যে ইমেল ভেরিফাই কোডটা পেয়ে গেছি, এই কোডটা দিয়ে আমরা ইমেলটা ভেরিফাই করবো। এরপরে স্টেপ দেখেন, আমরা এই যে ইমেলের ওটিপিটা দিচ্ছি, এই দেখেন ইমেল ভেরিফাইড সাকসেসফুলি। এই যে এখন আমার সব কাজ হয়ে গেল। এখন আমার কি করতে হচ্ছে, এখন আমি ই জনতার ভিতরে প্রবেশ করলাম, অ্যাড অ্যাকাউন্ট করব এবং এনআইডি নাম্বার দিব, ডেট অফ বার্থ দিব, তারপরে আমার কাজ শেষ। এরপর আমার পিন সেট আপ করতে হবে, ওটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা অ্যাকাউন্ট নাম্বার, এনআইডি নাম্বার, জন্ম তারিখ অ্যাড করলাম, অ্যাড হলো সাকসেসফুলি। এরপরে স্টেপ দেখেন, এরপরে দেখাচ্ছি you are not verified. এখন ব্যক্তিকে ভেরিফাইড করতে হবে, এটার জন্য নিয়ারেস্ট ব্রাঞ্চে যেতে হবে। মানে এখন দুইটা কাজ, ব্রাঞ্চে দুইটা কাজ। প্রথমত মোবাইলকে অ্যাক্টিভ করার জন্য একটা কাজ, দ্বিতীয়ত হচ্ছে আমরা সবকিছু করার পর এই ই জনতাটাকে ব্যক্তি সহ আবার একটা ভেরিফাই করতে হবে, সেটাও ব্রাঞ্চ থেকে করবে। তো এখন আমি আবার এটা ভেরিফাই করব, এটার জন্য একটা পিডিএফ প্রিন্ট দিয়ে আমি ভেরিফাই করছি। ভেরিফাই করার পরে আবার হচ্ছে পিন সেট আপ করতে হবে, যেটা দিয়ে যাবতীয় লেনদেন সবকিছু হবে। আমি ব্যক্তিকে ভেরিফাই করলাম ব্রাঞ্চ থেকে, তো ভেরিফাই করার পর আমরা আবার লগ ইন করলাম। লগ ইন করার পর দেখেন এখন কিন্তু আর কোনো প্রবলেম কিচ্ছু দেখাচ্ছে না। এখন আপনি এখানে ট্যাব দিয়ে ধরলে ব্যালেন্স ট্যালেন্স সব দেখা যাবে, ডেবিট ক্রেডিট ছোটো মিনি স্টেটমেন্ট দেখতে পাচ্ছেন। বাকি এখন আপনি যখন এটা দিয়ে কাজ করবেন এই জনতা দিয়ে, মনে করেন আপনি এখন অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন, তো টাকা ট্রান্সফার করার জন্য আমি এখানে ক্লিক করলাম, এই যে বলতেছে কি সেট your pin first, মানে এখন এই apps দিয়ে আপনি যাই কিছু করেন না কেন সব কিছু হবে একটা পিন নাম্বার দিয়ে, ছয় ডিজিটের একটা পিন নাম্বার, যেটা কেউ জানবে না। এই পিনটা সেট আপ করার পর আপনার এই লগ ইন করার জন্য কিন্তু আর ইউজার আইডি পাসওয়ার্ড লাগবে না, এই পিন দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো আমরা কাস্টমারের কাছ থেকে এটা সেট আপ করে নিই, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি যে এই পিন দিয়ে যে যাবতীয় কাজ হবে।
এই যে পিন সেট আপ করে ফেলছি, পিন সেট আপ করার পর আমরা লগ আউট করছি। লগ আউট করার পর আমরা এই যে লগ ইনে ক্লিক করছি, দেখেন এখন কিন্তু আর ইউজার আইডি পাসওয়ার্ড চাচ্ছে না, just enter your pin code. এখানে শুধু পিন কোড দিলেই লগ ইন উইথ মানে লগ ইন হয়ে যাবে। এখন যদি আপনি পিন কোড ভুলে যান সেই ক্ষেত্রে আবার log in with user user I D দেওয়া করা যাবে। তো আবার ওই পিন কোড ভুলে গেলে তখন আবার ব্রাঞ্চে আসতে হবে, ওটা আবার এক প্রবলেম হবে, নতুন করে আবার কাজ করতে হবে। তো আমরা একেবারে প্রথম থেকে দেখালাম যে প্রথমত ব্যাংকে গিয়ে আপনার মোবাইলটাকে অ্যাক্টিভ করে নিতে হচ্ছে, এনেবল, তারপর আপনার কিছু কাজ করা লাগলো, এরপর আবার হচ্ছে ইউজারকে অ্যাক্টিভ করা লাগছে সেটাও ব্রাঞ্চ থেকে, এরপর আপনার পিন সেট আপ করলেন, পিন সেট আপের পরে আপনার যাবতীয় কাজ শেষ। এখন ই জনতা দিয়ে আপনি যা খুশি তাই করতে পারবেন। এখন আমার কাস্টমার ভাইয়ের সাথে একটু কথা বলি ই জনতা নিয়ে। বলেন ই জনতা এতক্ষণ কি কি করলেন, কি বুঝলেন, এর সুযোগ সুবিধা আর আমার সার্ভিস, আমি যে আপনাকে এই জনতার সার্ভিসটা দিলাম এটা নিয়ে যদি কিছু বলেন, একটু জুড়ে বলেন।
আলহামদুলিল্লাহ এখন তো আলহামদুলিল্লাহ এখন তো ভাই আপনি খুব সুন্দর সার্ভিস দিচ্ছেন। আমি আজ দেখে গেলো চেক পাতা নিয়ে কোথাও গেলে চেক পাতা ভিজে গেলে সমস্যা, এখন দেখা গেলো যে মোবাইলটা নিয়ে আমি সমস্ত কাজ করতে পারবো ইনশাল্লাহ, যে এই করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এরকম।
আপনার কোনো ভোগান্তি হয়েছে এই জনতা কাজ করতে গিয়ে?
না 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 না, কোনো ভোগান্তি হয়নি।
সবকিছু করতে পারবেন না এখন?
জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আমার আমি যেহেতু এই যে একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে অনেকেই কমেন্ট করেছেন যে server error এসে, এখন কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই। আপনি আপনি সাইন আপ করার Sign up করার পর ব্রাঞ্চে যাবেন, ব্রাঞ্চ থেকে যাবতীয় কাজ করে দেবে। ব্রাঞ্চে যাওয়ার পর যদি বলে যে এখনো সার্ভার সমস্যা, তাহলে হেল্পলাইনে ফোন দিয়ে বলবেন যে ব্রাঞ্চ থেকে কাজটা করে দিচ্ছে না, তাহলে হয়ে যাবে। ওই ব্রাঞ্চের কর্মকর্তা যদি জানেন তাহলে অবশ্যই কাজটা হবে, কোনো সমস্যা হবে না। জনতা ব্যাংকের সাথে থাকুন, ই জনতা ডিজিটাল ব্যাংকিং সেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন, সে প্রত্যাশায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।